নমস্কার বন্ধুরা, রুচির কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি মটরশুঁটির দারুণ টেস্টি একটি Recipe. এইভাবে রান্না করে দেখুন, সকালের জলখাবার, দুপুরের লাঞ্চ, রাতের ডিনার সব কিছুর সঙ্গেই খেতে পারবেন, খেতেও কিন্তু অসাধারণ হয়। চলুন রেসিপিটা দেখে নিয়ে যাক, আশা করি ভালো লাগবে। এখানে দেখুন আমি দুইশো গ্রাম মটরশুঁটি বা কড়াইশুঁটি নিয়েছি। কড়াইশুঁটিগুলোকে এইভাবে ছাড়িয়ে নিয়েছি, তারপরে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে একটা বড় সাইজের আলু নিয়েছি। আলুটাকে এইভাবে ডুমু ডুমু করে কেটে নেব। তারপরে আলুটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এদিকে একটা কড়াইতে দিয়েছি তেল। এখানে আমি দুই চামচ সাদা তেল দিয়েছি। রান্নাটা আমি সাদা তেলে করেছি, তবে আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারবেন। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিয়েছি কেটে রাখা সেই আলুগুলো, সঙ্গে একটু লবণ দিয়েছি আর একটু হলুদের গুঁড়ো দিয়েছি। এখন আলুটাকে দুই মিনিট ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে আলু ভাজা হয়ে গিয়েছে। এখন এই আলুটাকে তুলে নিতে হবে। আর এই তেলেই রান্নাটা করে নেব। তো ফোড়নের জন্য নিয়েছি হাফ চামচ গোটা জিরা, নিয়েছি এখানে একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, আর দিয়েছি এখানে গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। তারপরে এখানে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো ছোটো সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ছোটো ছোটো করে দেখুন কেটে নিয়েছি। বড় হলে একটা নেবেন পেঁয়াজ। এখন এই পেঁয়াজটাকে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। রাতের ডিনারে এই Recipe বানালে দুটো রুটি বেশি খেয়ে নেবেন, এতটা ভালো হয় খেতে। তো দেখুন এর মধ্যে দিয়ে দিয়েছি আমি আদা আর রসুন বাটা। এখানে পাঁচ ছয় কোয়া রসুন আর হাফ ইঞ্চি আদা একটু জল দিয়ে বেটে নিয়েছি। এখন এই আদাটাকেও ভালো করে কষিয়ে নেব যেন আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে। তারপরে এখানে দিয়েছি টমেটো কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের একটা টমেটো এইভাবে কেটে নিয়েছি। এখন খুব ভালো করে একবার মিশিয়ে নেব। তারপরে এখানে দিয়ে দিতে হবে লবণ পরিমাণ মতন।
দিতে হবে এখানে হলুদের গুঁড়ো ওয়ান ফোর্থ চামচ, দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, কালারের জন্য আপনারা বাদ দিতে চাইলে বাদও দিতে পারেন। হাফ চামচ দিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো, তবে এখানে আপনারা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। দিয়েছি ওয়ান ফোর চামচ ধনিয়ার গুঁড়ো, ওয়ান ফোর চামচ জিরের গুঁড়ো। একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে এখন কষিয়ে নেব। ঢাকা দিয়ে দুই মিনিটের জন্য রেখে দেব। আর মশলাটাকে যত ভালো করে কষাবেন রান্নার স্বাদটা ততই ভালো হবে। দুই মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখন একবার খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন টমেটো একদমই নরম হয়ে গিয়েছে। আর দেখুন বন্ধুরা, এখানে মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এইভাবে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে এখানে দিতে হবে সেই মটরশুঁটিগুলো। আর এখন খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। তারপরে ঢাকা দিয়ে লো ফ্লেমে দুই মিনিট রেখে দেব। দুই মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখন একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর শীতের সময় যে কোনো রান্নাতে একটু মটরশুঁটি দিলে সেই মটরশুঁটির ফ্লেভারে কিন্তু রান্নাটা দুর্দান্ত হয়ে ওঠে। এদিকে দেখুন আমি দিয়েছি ছানা, আধা লিটার দুধের ছানা এখানে আমি বানিয়ে নিয়েছি ঘরেই, সেই ছানাটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে পনিরকে গ্রেট করেও দিতে পারেন। ছানাটাকে দিয়ে খুব ভালো করে আবারও এর সঙ্গে একটু সময় কষিয়ে নেব। আর এখন এখানে দিয়ে দিতে হবে ভেজে রাখা সেই আলুগুলো। আর তারপরে খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। আলুগুলো এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি, সেই কারণে এখানে আমি হাফ বাটি গরম জল যোগ করে দেব। এতে আলু মটরশুঁটি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর সমস্ত ফ্লেভার সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশে যাবে। অল্প করে জল দিতে হবে। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখন দিয়েছি এখানে একটা কাঁচা লঙ্কা এইভাবে ফাটিয়ে, তারপর ঢাকা দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে দেখতে। আলু কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। বন্ধুরা এখানে একটা কথা বলে রাখি, যদি রেসিপিটা ভালো লাগে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন, কমেন্টসে জানাবেন কেমন লেগেছে। এখানে আমি অল্প করে একটু চিনি যোগ করেছি, আপনারা যদি দিতে না চান না দিয়েও রান্নাটা করতে পারেন। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
এটা যখন ঠান্ডা হবে আর একটু টেনে যাবে, তাই এই অবস্থায় গ্যাসটা বন্ধ করতে হবে। দিয়েছি একটু গরম মশলার গুঁড়ো অল্প করে, আর দিয়েছি একটু ধনে পাতা কুচি। এখন গ্যাসটা বন্ধ করে দিয়েছি আর খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে দুই মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তো দুই মিনিট পর ফিরে এসেছি বন্ধুরা, দেখুন কতটা লোভনীয় লাগছে। একবার হলেও এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, তারপরে আমাকে কমেন্টসে জানান কেমন লেগেছে। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সময় ধৈর্য ধরে রেসিপিটা দেখার জন্য।